নমস্কার, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো ক্লাস ফোরের সেকেন্ড এক্সাম Ray Martin question ব্যাংকের গণিত ছ নম্বর স্কুল বর্ধমান বিদ্যার্থী ভবন প্রাইমারি বালিকা বিদ্যালয়টির প্রশ্নোত্তরগুলো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আছে সঠিক উত্তরটি লেখো। আমার কাছে একশো টাকা আছে, দশ টাকা দামের পেন কিনতে পারবো ড্যাশটি, পঞ্চাশ টাকা দামের গল্পের বই কিনতে পারবো ড্যাশটি। দশ টাকা দামের পেন কিনতে পারবো দশটি, দশ দশে একশো, আর পঞ্চাশ টাকা দামের গল্পের বই কিনতে পারবো দুটি, পঞ্চাশ দুগুণে একশো। তারপরে বলেছি ফাঁকা ঘরে সেন্টিমিটার বা কিলোমিটার বসাও। আমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব বারো কিলোমিটার। আমার চামচের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার। এক বাই চার অংশে রং করো। এক বাই চার অংশে রং করেছি। রং দেখে বুঝে ভগ্নাংশ লেখো। চারটে অংশ আছে, তিনটে অংশে রং করা আছে, তাহলে কি হয়ে যাবে তিন বাই চার। তারপর আছে একশোটি ডিমে তিন বাই কুড়ি অংশ পচে গেল, কতগুলি ডিম ভালো থাকলো? তাহলে একশোটি ডিমে তিন বাই কুড়ি অংশ পচে গেল, একশো গুণ তিন বাই কুড়ি, তাহলে পাঁচ কুড়ি একশো, পাঁচ তিনে পনেরোটি ডিম পচে গেল। তাহলে ভালো থাকলো কত? ভালো আছে একশো বিয়োগ পনেরো সমান পঁচাশিটি ডিম। তাহলে ভালো কতগুলি ডিম ভালো থাকলো? পঁচাশিটি ডিম ভালো থাকলো। তারপরে বলেছে দশ কিলোগ্রাম সমান ড্যাশ গ্রাম। দশ কিলোগ্রাম সমান দশ হাজার গ্রাম, এক কিলোগ্রাম সমান হাজার গ্রাম, তাহলে দশ কিলোগ্রাম সমান দশ হাজার গ্রাম। নাসিমার প্লেটে দশটি নাড়ুর এক বাই দুই অংশ খেলো, ড্যাশটি নাড়ু খেলো। তাহলে দশ বাই এই দশটি নাড়ুর এক বাই দুই অংশ হলে পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচটি নাড়ু খেলো। তারপরে বলেছে তিন হাজার গ্রাম সমান ড্যাশ কিলোগ্রাম, তিন হাজার গ্রাম সমান তিন কিলোগ্রাম। তারপরে বলেছে ওজন দেখে কি বাটখারা লাগবে লেখো। তিনশো গ্রাম বেগুন, তাহলে একশো গ্রাম একশো গ্রাম একশো গ্রাম, তিনটে বাটখারা ওজন করলে হবে তিনটে একশো গ্রামের বাটখারা লাগবে, একশো গ্রাম একশো গ্রাম একশো গ্রাম। তারপর বলেছে শূন্য দশমিক দুই সেন্টিমিটারকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। শূন্য দশমিক দুই সেন্টিমিটারকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করে পাই দুই বাই দশ সেন্টিমিটার। তারপর হচ্ছে সমাধান করো, যোগফল নির্ণয় করো, এক বাই দশ যোগ তিন বাই দশ যোগ পাঁচ বাই দশ। দেখো যোগটা করেছি হয়েছে নয় বাই দশ। তারপর আছে আজ তোমাদের স্কুলে ফাঁকা ট্যাঙ্কে সকালবেলায় পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার ও বিকালবেলায় আঠেরো লিটার পাঁচশো আশি মিলিলিটার জল ভরা হয়েছে, কিন্তু সারাদিন তোমরা সাতাশ লিটার পাঁচশো মিলিলিটার জল ব্যবহার করেছো। এখন স্কুলের ট্যাঙ্কে কত জল হলো?
দেখো অঙ্কটা করেছি, আমাদের স্কুলে ফাঁকা ট্যাঙ্কে সকালবেলায় জল ভর্তি করা হয়েছে পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার, বিকেলবেলায় জল ভর্তি করা হয়েছে আঠেরো লিটার পাঁচশো আশি মিলিলিটার। এই দুটো যোগ করে হয়েছে তিপ্পান্ন লিটার এক হাজার তিনশো তিরিশ মিলিলিটার। তাহলে এক হাজার এটাকে ভেঙেছি এক হাজার যোগ তিনশো তিরিশ মিলিলিটার, তাহলে এই মিলিলিটারটা এখানে চলে যাবে, তাহলে এক লিটার হয়ে যাবে। তাহলে তিপ্পান্ন যোগ এক লিটার তিনশো তিরিশ মিলিলিটার, তাহলে তিপ্পান্ন আর একে চুয়ান্ন লিটার তিনশো তিরিশ মিলিলিটার। তারপরে ছিল ট্যাঙ্কে মোট জল ছিল কত, চুয়ান্ন লিটার তিনশো তিরিশ মিলিলিটার, আর সারাদিনে জল ব্যবহার করা হয়েছে সাতাশ লিটার পাঁচশো মিলিলিটার। তাহলে এই দুটোকে বিয়োগ করে হয়েছে ছাব্বিশ লিটার আটশো তিরিশ মিলিলিটার। তাহলে এখন স্কুলের ট্যাঙ্কে জল আছে ছাব্বিশ লিটার আটশো তিরিশ মিলিলিটার। তারপর অঙ্কটা দেখো, দু মিটার ছাব্বিশ সেন্টিমিটার, তিন মিটার সাতানব্বই সেন্টিমিটার যোগ দিয়েছি, দুটোকে যোগ করে হয়েছে পাঁচ মিটার একশো তেইশ সেন্টিমিটার। এবার একশো তেইশটাকে ভেঙেছি একশো যোগ তেইশ, তাহলে এই সেন্টিমিটারটা এদিকে এক হয়ে যোগ হয়ে গেল, তাহলে পাঁচের সাথে এক যোগ হয়ে গেল ছয়, তাহলে ছ মিটার তেইশ সেন্টিমিটার। তারপরে বলেছে আমার ওজন বাইশ কিগ্রা পাঁচশো গ্রাম, কিন্তু দাদার ওজন বত্রিশ কিগ্রা দুশো গ্রাম, দাদার ওজন আমার থেকে কত বেশি? দেখো অঙ্কটা করেছি, দাদার ওজন বত্রিশ কিগ্রা দুশো গ্রাম, আমার ওজন বাইশ কিগ্রা পাঁচশো গ্রাম, বিয়োগ করেছি ন কিগ্রা সাতশো গ্রাম, তাহলে দাদার ওজন আমার থেকে ন কিগ্রা সাতশো গ্রাম বেশি। তারপরে আছে পনেরো লিটার ছশো মিলিলিটার সমান কত মিলিলিটার? পনেরো গুণ হাজার যোগ ছশো মিলিলিটার। তাহলে পনেরোর সাথে হাজার গুণ করেছি, পনেরো হাজার যোগ ছশো, তাহলে পনেরো হাজার ছশো মিলিলিটার। তাহলে পনেরো লিটার ছশো মিলিলিটার সমান পনেরো হাজার ছশো মিলিলিটার। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।